শুভ রথযাত্রার অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। শুভ সকাল বন্ধুরা, জয় জগন্নাথ। Mousumi Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ ডাল, টক ডাল আমরা দিয়ে আর আলু পোস্ত ঝিঙা দিয়ে করে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আজকে চলে যাব রথের মেলায় আমাদের এখানের।
এখন চললাম রথের মেলায়। আজ রথযাত্রা উপলক্ষে আমাদের হাবড়া জয়গাছিতে সুন্দর মেলা হয়, সেখানে যাচ্ছি, আপনাদের সাথে করে নিয়ে যাচ্ছি, আমার সাথে থাকবেন কিন্তু বন্ধুরা। মেলা আমাদের এখানে কেমন হয়, রথ কেমন হয়, সম্পূর্ণ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলুন আমার সাথে আজকে মেলায়।
বেরিয়ে পড়েছি দুজনে, দেখুন ওই যে দাঁড়িয়ে আছে আমি এই যে, আর হচ্ছে এখন টোটো অপেক্ষায় রয়েছি দেখুন। আর হচ্ছে এই যে আস্তে আস্তে চলে এসেছি, এই হচ্ছে গেট, এই যে প্রবেশ করলাম। আর গেটের একটু আগেই নো এন্ট্রি, আমাদের ওখানেই নামিয়ে দিল। ভ্যান, গাড়ি, কোনো টোটো ভেতরে যেতে দিচ্ছে না। পাঁচ মিনিটের পথ হেঁটে আমরা চললাম ভেতরের দিকে। আমাদের এই রথের মেলায় জন্মের পর থেকেই আমরা আসছি, দেখে আসছি, বাড়ির খুব কাছেই। আর এই পুরনো বাড়িটাই একমাত্র স্মৃতি রয়ে গেছে, আর সব পাল্টে গেছে, কোনো কিছুই আর আগের মতো নেই। দেখুন দুদিকটায় একটু লাইটিং দিয়ে সাজানো, এখনও তো রাত হয়নি, বোঝা যাচ্ছে না। রাধাকৃষ্ণর লাইটটা খুব সুন্দর লাগছে।
সবে ধোয়া উঠছে, শুরুতেই গাছ।
মেলার এই গাছপালার দিকে আমার ভীষণ নজর। আমার হাজবেন্ড তো আগে আগে এগিয়ে যাচ্ছে, আমি এই গাছপালার ফটোগুলো একটু নিয়ে যাচ্ছি, আর কি কি গাছ কিনবো সেগুলো একটু ভালো করে দেখে যাচ্ছি।
যাওয়ার সময় নিয়ে যাব। কি করব, না ঘুরে দর্শন না করে খাবো কি করে? আগে জগন্নাথ দর্শন করি, তারপরে তো খাবো।
রাস্তার দুধারে ছোটোখাটো দোকানগুলো দেখতে দেখতে এগিয়ে চললাম ভিতরের দিকে। আর এই যে আবারও গাছপালা, কত রকমের ফুলের গাছ, এই যে এই সাদা ফুল গাছটাও আছে, হলুদ এই যে অ্যালোমেন্ডা আছে, গোলাপি রঙের অ্যালোমেন্ডাটা খুঁজছিলাম। এই যে দেখুন কি ভালো লাগছে। আর গাছ দেখলেই আমি যেন দাঁড়িয়ে পড়ি মেলার। আর রথের মেলায় আমাদের এখানে প্রচুর গাছ বিক্রি হয় নানান রকমের। গত বছরও এনেছি আম গাছ, সেটা তো আপনাদের দেখিয়েছি।
মেলায় এখনও কিন্তু প্রবেশ করিনি। মেলায় যাওয়ার রাস্তার দুদিকেই এই দোকানগুলো বসেছে। কি সুন্দর ফুচকা, ঠাকুরের আসন, এখানে ককটেল, এখানে হচ্ছে দেখুন পিকনিক, মানে গিনিপিগ, পিকনিক বলছি, গিনিপিগ বিক্রি হচ্ছে। কি সুন্দর লাগছে দেখতে। আর উনি দেখুন এই যে বয়স্ক ভদ্রমহিলা পাঁপড় ভাজছেন। এখান থেকেই আমি পাঁপড় কিনে খেয়েছি যাওয়ার পথে। পাপড়ি চাট, জিলিপি, এই যে জিলিপি ভাজা হচ্ছে, এখান থেকে জিলিপি নিয়ে যেতে হবে। আর এই যে ভিতরে প্রবেশ করছি, আগে শুধু এই মাঠটুকুর মধ্যেই মেলাটা হতো, আর রাস্তার দুপাশে কিছু গাছ বসতো। আর এখন মানে মন্দির হওয়াতে এই স্পেসটা অনেক ছোট হয়ে গেছে। আর এখানে দেখুন মন্দিরে বাবা ভোলানাথ আছে, জগন্নাথ দেব আছেন, সুভদ্রা, বলরাম, আর মাঝখানে মা কালী আছেন। আর এই যে দেখুন এখানে লোকের ভিড়, সবাই এসে জমা হচ্ছে। রথ গেছেন ঘুরতে মাসির বাড়ি, ওখান থেকে আরেকটু পরে ফিরবেন সবাই, তার জন্য অপেক্ষায় আছে কতক্ষণে রথ আসবে। আমি একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললেন দেরি হবে। তাই আমি এই আশেপাশটা একটু ঘুরে নিচ্ছি। দেখুন এইখানে জগন্নাথ দেব, এইখানে এই যে মা কালী, এই যে, আর তার বাঁদিকটায় হচ্ছে আটকানো আছে, তাই তুলতে পারিনি, বাঁদিকটায় বাবা মহাদেবের মূর্তি। এই হাঁসগুলো খুব সুন্দর লাগলো, প্রিয়দর্শিনীর জন্য একটা নিয়ে নিলাম। তারপরে এই যে বাচ্চাদের চড়ার জায়গা, এগুলো এই যে হেলিকপ্টারের মতো গোল গোল করে ঘুরছে। তারপরে এই যে আর একটা চড়ার জায়গা, এখানে এই যে বোটিং করছে দেখুন, চারিদিকে প্লাস্টিক দিয়ে জল আটকে রেখে বোটিংয়ের ব্যবস্থা হয়েছে। আর ওই দূরে ওইখানে এই যে নানান রকম যে ঘূর্ণির মতো চড়ে। আর এই একটা বাচ্চাদের খুব সুন্দর জায়গা চড়ার। আর এই যে এবার দেখুন এই যে মন্দিরটা ভালো করে দেখুন, হচ্ছে এই যে লাইটিং, মানে সন্ধে হয়ে আসছে। আর এই যে এবার জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম হচ্ছে ফিরছেন। আর এই যে সামনে এরা নাচ করতে করতে ফিরছেন, আর সবাই মিলে নাচছে, সঙ্গে সুন্দর গান হচ্ছে। গানটা মিউট করতে বাধ্য হলাম, না হতে না হলে তো কপিরাইট আসবে। আর দেখুন আপনারা এমনি ওরা নাচছে রাধাকৃষ্ণ সেজে, আর সুন্দর। আর সামনে মেয়েরা ঢাক বাজাচ্ছিল, সুন্দর হলুদ আর লাল ব্লাউজ পরে, হলুদ শাড়ি পরে, খুব সুন্দর পরিবেশ, এত ভালো লাগছে দেখতে। দেখুন কি সুন্দর সেজেগুজে নাচছে সবাই। আর এই যে তার সাথে বিভিন্ন মানে এলাকার বৈষ্ণব বৈষ্ণবীরা সবাই এসে যোগ দিয়েছেন। সবাই দেখুন ওদের সঙ্গে সঙ্গে তালে তালে নাচছে। আর এই যে রথ চলে এসছে প্রায় কাছাকাছি। দেখুন এই যে রাধাকৃষ্ণ, কি সুন্দর লাগছে না দেখতে। দুজনকে পাশাপাশি একসঙ্গে পাচ্ছি না, তাও একটু দেখালাম আপনাদের কেমন লাগে। এই যে রথ এসে গেছে, প্রণাম মহাপ্রভু। এই যে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম সবাই আসছে। সামনে ভিড় খুব, এই ভিড় ঠেলে ঠেলে মানে আসতে একটু দেরি হচ্ছে। বন্ধুরা একটু ধৈর্য সহকারে হচ্ছে জগন্নাথ দেব দর্শন করুন। আর আপনারা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, অ্যাড সহ। এই যে রথ আস্তে আস্তে ভিতরে মন্দিরের দিকে প্রবেশ করছে। দেখুন প্রচুর লোকের ভিড়, ঠেলাঠেলি, মানে অতি কষ্ট হচ্ছে। মানে অনেক লোক তো পড়েও যাচ্ছে, আর রথের চাকার তলায় পড়লে তো কি মারাত্মক অবস্থা। এই যে রথ আস্তে এই যে সামনে দিয়ে তুলে দেখালাম। দেখুন আমাদের এখানকার রথ হচ্ছে জগন্নাথ দেব। জয় জগন্নাথ। সবাই কমেন্ট করার আগে একটা জয় জগন্নাথ লিখে দেবেন কমেন্টে। আর কেমন লাগলো আমার আজকের রথযাত্রার ভিডিওটি সেটাও একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। ভীষণ ধাক্কাধাক্কি ঠেলাঠেলি হচ্ছে, তাই একটু মানে ভিডিওটা একটু কাঁপাকাঁপি করছে, তাও একটু ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মহাপ্রভুর দর্শন করে এবার চলে এসেছি কিছু খেতে। আমার হাজব্যান্ড খুব এই ঘুগনি পছন্দ করে, তাই ও ঘুগনি খেয়ে খাচ্ছে। আমি না খেলে ও খাবে না, তার জন্য আমারও খেতে হলো। এবার বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে এক ঘন্টা জ্যামে আটকে ছিলাম, মানে এত ভিড় আর চার রাস্তার মোড়ের ওপরে পুরো এক ঘন্টা দাঁড়িয়ে, মানে আমি তো মানে এত গরমে কষ্ট হচ্ছিল।
কে সোজা প্রিয়দর্শিনী হাউসে চলে এসেছি। এই দেখো মেলার থেকে জিলেপি এনেছি, মিষ্টি তো বেশি খাওয়া বারণ, ওই জন্য প্রিয়দর্শিনীর জন্য এইটা দেখো কি সুন্দর এনেছি, আর জলের বোতল এনেছি, আর এই যে চাবি রিং ও খুব ভালোবাসে, এই যে চাবি রিং এনেছি, আর মেয়ের জন্য একটা বাটি এনেছি, আমার জন্য একটা বাটি এনেছি। এই হচ্ছে মেলা। আর একটা সাদা জবা ফুলের গাছ এনেছি।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউব থেকে যে সকল বন্ধুরা এখনও আমাকে বন্ধু করেননি তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে আমি শেষ করছি। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।